কোরআন মানুষের জন্য মহান আল্লাহ কর্তৃক প্রেরিত সর্বশ্রেষ্ঠ পথ নির্দেশক। মানুষের সর্বোত্তম হেদায়াত লাভের এ গ্রন্থে রয়েছে মোট ১১৪টি সূরা, যার মধ্যে একটি সূরাকে কোরআনের হৃদয় বলা হয়েছে। বিপদ আপদ নিরসন, মুমূর্ষু ব্যক্তির মৃত্যু যন্ত্রণা লাঘব এবং মৃত ব্যক্তির শান্তির জন্য তার কবরের পাশে এ সূরা পাঠ করা হয়। আর যে ব্যক্তি নিয়মিত এ সূরা পাঠ করবে তার জন্য জান্নাতের ৮টি দরজা উন্মুক্ত থাকবে। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
সূরা ইয়াসিন অনেক মর্যাদাপূর্ণ একটি সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক বস্তুর হৃদয় থাকে, কোরআনের হৃদয় হল সূরা ইয়াসিন। যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পড়বে, মহান আল্লাহ তাকে ১০ বার সমগ্র কোরআন পড়ার সোয়াব দান করবেন। সূরা ইয়াসিন পবিত্র কোরআনের ৩৬তম সূরা। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর ৫ রুকু ও ৮৩ আয়াত রয়েছে। এই সূরায় একটি প্রারম্ভিকা, ৩টি অংশ ও একটি উপসংহার রয়েছে। সূরা ইয়াসিনের প্রথম অংশে অতীত ইতিহাস নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অংশে বর্তমান বা আমাদের চারপাশের নিদর্শনগুলো নিয়ে কথা বলা হয়েছে। আর তৃতীয় অংশে বলা হয়েছে ভবিষ্যৎ বা আমাদের পরিণতি সম্পর্কে। এর বিষয় কিয়ামত, জান্নাত ও জাহান্নাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত এই সূরা পাঠ করবে তার জন্য জান্নাতের ৮টি দরজা উন্মুক্ত থাকবে। হজরত ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দেবেন। অন্য এক বর্ণনায় এসেছে, এই সূরা কেয়ামতের দিন অধিক সংখ্যক মানুষের জন্য সুপারিশকারী হবে, আর আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করবেন। মূলত এই সূরার বিষয়বস্তু হল মৃত ব্যক্তির পুনরুত্থান এবং সেই পুনরুত্থানের পর আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য নিজেকে প্রস্তুত করা। এটি সূরা ইয়াসিনের মূল শিক্ষা। আর পরকাল ভীতি মানুষকে সৎকর্মে উদ্বুদ্ধ করে এবং অবৈধ ও হারাম কাজ থেকে বিরত রাখে। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.